আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, আজকে আমি সুন্দর নেক ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর স্ক্রিনে মাপ লিখে দিয়েছি, এই মাপ অনুযায়ী কিন্তু গলাটা আপনারা তৈরি করে নিতে পারেন যে কোনো বয়সের জন্য। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আমি নয় তার সুতা দিয়ে কাজ করে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সুতা দিয়েই করে নিতে পারবেন। আর যে মাপটা দেওয়া আছে এই মাপ অনুযায়ী কিন্তু পারফেক্টলি আপনারা যে কোনো বয়সের জন্য তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করি। আমি এখানে এগারো নম্বর কাটা নিয়েছি আর সাদা রঙের সুতা নিয়েছি। এটা আমি প্রথমে একটু স্লিপ স্টিচ করে নেব কাটার সাথে। তো গলা তৈরির প্রথম যে ধাপ সেটা হচ্ছে চেন তৈরি করতে হবে। তো আমি এইভাবে করে হালকাভাবে কিছু চেন তৈরি করে নেব। তো বয়স অনুযায়ী যেহেতু চেন তৈরি করতে হবে সেই অনুপাতে আপনারা চেনটা প্রথমে তৈরি করে নেবেন। তো আমি এইভাবে করে চেন তৈরি করে ফিরে আসছি। এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ চেন তৈরি করেছি। আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য এটা তৈরি করব। তো এখান থেকে এক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, উপর থেকে এক দুই তিন, তিনটা ঘর বাদে চার নাম্বার ঘরে গিয়ে ডাবল ক্রোশি করে নেব। এখানে ডাবল ক্রোশি নেওয়ার পরে এরপর আমি প্রতিটা ঘরের মধ্যে এখন একটা একটি করে ডাবল ক্রোশি করব। এই যে তার পরবর্তী চেনের মধ্যে গিয়ে আবার একটা ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে গিয়ে আবার একটা ডাবল ক্রোশি, এভাবে করে এখন প্রতিটা চেনের মধ্যে চেনের একটা করে লুপস নিয়ে এভাবে করে ডাবল ক্রোশি করতে হবে। তো এই কাজটা একটু খেয়াল করে করে নেবেন যেন প্রতিটা ঘরে চেন ডাবল ক্রোশি হয়, কোনো ঘর স্কিপ হলে কিন্তু দেখতে ভালো দেখাবে না। তো এইভাবে করে আমি প্রত্যেকটা ঘরের মধ্যে ডাবল ক্রোশি করে ফিরে আসলাম। এবার আমি পরবর্তী রাউন্ডের জন্য এখানে তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর কাজটাকে একটু ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পরে আমি এখন আরও পরপর আরও চারটা ঘরে একটা করে ডাবল ক্রোশি নেব, তাহলে মোট পাঁচটা ডাবল ক্রোশি হবে পাঁচটা ঘরে। তিনটা চেন যেহেতু একটা ডাবল ক্রোশি সমান, এই জন্য আমি আরও চারটা ঘরে একটা করে ডাবল ক্রোশি নেব, তাহলে মোট পাঁচটা ডাবল ক্রোশি হবে। তো এইভাবে করে পাঁচটা ঘরে একটা করে ডাবল ক্রোশি নেব এবং ছয় নম্বর ঘরে গিয়ে একসাথে দুটা ডাবল ক্রোশি করব। তাহলে এই রাউন্ড করলেই দেখা যাবে যে গলার শেপটা খুব সুন্দর গোল হয়ে যাবে। এই কারণে আর কি এই কাজটা করে নেওয়া। তো যে ছয় নম্বর যে ঘর, এই ঘরের মধ্যে আমি একই ঘরে আবার আরেকটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আমি আবারও পরপর পাঁচটা ঘরে একটা করে ডাবল ক্রোশি নিব এবং ছয় নম্বর ঘরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি, এভাবে করে এই রাউন্ডের কাজটা আমি সম্পূর্ণ কমপ্লিট করব। তো এই যে এভাবে করে আমি করে নিয়েছি। এরপর আমি কাজটাকে আবার এই যে এখান থেকে পরবর্তী রাউন্ডের জন্য আমি প্রথমে দুইটা চেন করলাম। দুইটা চেন করে নিচ্ছি কারণ আমি এই রাউন্ডে চেনের কাজ করব। শুধুমাত্র চেনের ঘর যেগুলো যেখানে থাকবে সেখানে আমি সিঙ্গেল ক্রোশিতে বাটন প্লেটটা তৈরি করে নেব। তো এখানে আমি বাটন প্লেটটা প্রথমে করে নিচ্ছি। মোট পাঁচটা ঘরে আমি একটা করে সিঙ্গেল ক্রোশি নেব। তো আমি এখানে মোট পাঁচটা ঘরের সিঙ্গেল ক্রোশি রাখলাম। আপনারা কম বেশি কিন্তু রাখতে পারেন, চারটাও রাখতে পারেন, আবার ছয়টা সাতটাও রাখতে পারেন। চারটা চেন করব, নিচের দিকে দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করব। তারপর আবারও এক দুই তিন চার, চারটা করে চেন নেব, নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে কিন্তু এই চেনের রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আর দর্শক, প্রত্যেকবার কিন্তু আমি চেনের রাউন্ডে বাটন প্লেটটা করব সিঙ্গেল ক্রোশি দিয়ে।
তো আর যখন ডাবল ক্রোশির রাউন্ড আসবে তখন কিন্তু বাটন প্লেটে ডাবল ক্রোশির রাউন্ডই করে নেব। এভাবে করে কাজটা করে নিলাম। তো এই যে আবারও লাস্টে এসে চারটা চেন করে এদিকে যে কয়টা ঘর আছে এই কয়টা ঘরে আমি এখন সিঙ্গেল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করব। আপনাদের কিন্তু এদিকে কম বা বেশি ঘর দুই একটা থাকতে পারে, সেভাবে করে নেবেন যে কয়টা ঘর থাকবে। তো এখানে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করে নেওয়ার পরে পরবর্তী রাউন্ড যেহেতু আমার ডাবল ক্রোশি দিয়ে হবে, এই কারণে আমি এই বাটন প্লেটে ডাবল ক্রোশি করবো, এই জন্য তিনটা চেন করলাম, করে কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এবং এখন আমি এই ডাবল ক্রোশি সিঙ্গেল ক্রোশির ওপর দিয়ে ডাবল ক্রোশি দিয়ে আমি এই বাটন প্লেটের কাজটা কমপ্লিট করব। দর্শক, বাটন প্লেটের কাজটা কমপ্লিট হয়ে গেছে, ডাবল ক্রোশিতে করে নিয়েছি। এরপর আমি দুইটা চেন করব, করার পরে পরবর্তী যে গ্যাপ আছে সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। এখান থেকে আমি আবারও দুইটা চেন করব, আবার দুইটা চেন নিয়ে তার পরবর্তী ঘরে গিয়ে ডাবল ক্রোশি করতে হবে চারটা। তো আমি এখানে চারটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি, দুই তিন চার, চারটা ডাবল ক্রোশি করে নিলাম একটা গ্যাপের মধ্যে। এরপর আমি পরবর্তী ঘরে যাওয়ার জন্য আবার দুইটা চেন করব, চেন করে পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিচ্ছি। আবার দুইটা চেন করব এবং তার পরবর্তী গ্যাপে গিয়ে আবার চারটা ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে করে একটা ঘরে সিঙ্গেল ক্রোশি হবে, দুইটা করে চেন নিয়ে সিঙ্গেল ক্রোশি, আবার দুইটা চেন, তার পরবর্তী গ্যাপে যেয়ে চারটা করে ডাবল ক্রোশি, একটা গ্যাপে সিঙ্গেল ক্রোশি এবং একটা গ্যাপে চারটা করে ডাবল ক্রোশি। এভাবে করে কাজটা কমপ্লিট করতে হবে। দুইটা চেন সিঙ্গেল ক্রোশি, আবার দুইটা চেন নেব, পরবর্তী ঘরে গিয়ে চারটা ডাবল ক্রোশি। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব। এভাবে করে আমি কাজটা করে নিয়েছি এবং আবারও লাস্টের দিকে এসে দুইটা চেন করে বাটন প্লেটে ডাবল ক্রোশি করে এই রাউন্ডের বাটন প্লেটটা কমপ্লিট করব। ডাবল ক্রোশিতে বাটন প্লেট কমপ্লিট করলাম। পরবর্তী রাউন্ডের জন্য দুইটা চেন করলাম, করার পরে কাজটাকে ঘুরে নিয়েছি। এই রাউন্ডে বাটন প্লেট করব সিঙ্গেল ক্রোশি দিয়ে। যখন আমি চেনের রাউন্ড করব শুধু, তখন শুধুমাত্র এইভাবে করে সিঙ্গেল ক্রোশি দিয়ে বাটন প্লেটের রাউন্ডটা কমপ্লিট করব। আর যখন ডাবল ক্রোশির রাউন্ড হবে তখন ডাবল ক্রোশি দিয়েই করে নিতে হবে। এভাবে করে নিলে বাটন প্লেট এবং সামনের কাজগুলো সবই সমান সমান থাকবে। সব রাউন্ডে যদি ডাবল ক্রোশি দিয়ে বাটন প্লেট করা হয় তাহলে কিন্তু বাটন প্লেটটাই অনেক বেশি লম্বা দেখাবে। চারটা চেন করলাম, করার পরে প্রথম যে ডাবল ক্রোশি তার উপর গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি নেব। আবার এখান থেকে চারটা চেন করব, এক দুই তিন চার, চারটা চেন নেওয়ার পরে লাস্ট ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নেব। এই কাজটাও অনেক সহজ, শুধুমাত্র চারটা করে চেন নিতে হবে এবং প্রথম ডাবল ক্রোশির ওপরে একবার ডাবল সিঙ্গেল ক্রোশি নিতে হবে এবং আবারও চারটা চেন করে নেব।
এক দুই তিন চার, চারটা চেন করে লাস্ট ডাবল ক্রোশির ওপরে একবার সিঙ্গেল ক্রোশি করতে হবে। এভাবে করে একবার প্রথম ডাবল ক্রোশিতে সিঙ্গেল ক্রোশি এবং লাস্ট ডাবল ক্রোশিতে একবার সিঙ্গেল ক্রোশি, এভাবে করে করে নিতে হবে। চারটা করে চেন করব, প্রথম ডাবল ক্রোশিতে একবার সিঙ্গেল ক্রোশি এবং চারটা চেন নিয়ে আবার লাস্ট ডাবল ক্রোশির ওপরে একটি সিঙ্গেল ক্রোশি। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা করে নেব। দর্শক এভাবে করে কাজটা কমপ্লিট করে ফিরে আসলাম। লাস্টে এসে আমি আবার চারটা চেন করব এবং সিঙ্গেল ক্রোশি দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটা কমপ্লিট করব। বাটন প্লেট সিঙ্গেল ক্রোশিতে করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য তিনটা চেন করে বাটন প্লেটটা ডাবল ক্রোশিতে করে নিলাম। এরপর আমি এখন এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমার প্রথম যে চারটা চেনের গ্যাপ আছে এখানে গিয়ে আমি প্রথমে এখানে তিনটা চেন করলাম। করার পরে এই প্রথম ডাবল ক্রোশির মধ্যে প্রথম সরি প্রথম চেনের ঘরে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো আমি এখানে ঠিক আগের মতো করে চারটা ডাবল ক্রোশি করে নেব। তো আমি এই প্রথম গ্যাপের মধ্যেই চারটা ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে চারটা ডাবল ক্রোশির উপরে যে চেনের ঘরটা আছে সেখানে আমি তিনটা চেন করলাম। করার পরে এই উপরের ঘরের মধ্যে চারটা ডাবল ক্রোশির উপরে যে চারটা চেনের গ্যাপ এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশি করে দিলাম এই তিনটা চেনকে। এরপর আমি আবার তিনটা চেন করব, দুই তিন, তিনটা চেন করে এই যে এই যে দুইটা চারটা ডাবল ক্রোশির মাঝের যে একটা গ্যাপ পাওয়া যাবে এই গ্যাপের মধ্যে এসে ডাবল ক্রোশি করতে হবে চারটা করে। অর্থাৎ এভাবে করে ডাবল ক্রোশির মাঝখানের যে গ্যাপটা থাকবে সেই সোজা কিন্তু চারটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। আশা করি কাজটা দেখে আপনারা বুঝতে পারছেন। আবার আমি তিনটা চেন করব। তিনটা চেন করে পরবর্তী চারটা চেনের গ্যাপের মধ্যে অর্থাৎ ডাবল ক্রোশির উপরে যে চেনের ঘর সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। আবার তিনটা চেন করব এবং পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে আবারও চারটা ডাবল ক্রোশি করে নেব। দর্শক এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করব। এভাবে করে আমি লাস্ট রাউন্ড পর্যন্ত চলে লাস্টে চলে আসলাম। এখন আমি তিনটা চেন করে আবারও ডাবল ক্রোশি দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটা কমপ্লিট করব। দর্শক এভাবে করে আমি আবার দুটো চেন করে সিঙ্গেল ক্রোশি দিয়ে এই রাউন্ডের আবার বাটন প্লেটটা কমপ্লিট করলাম। অর্থাৎ আমি এই রাউন্ড এখন আবার চেন দিয়ে করব, এই কারণে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করলাম। এখানে আমি চারটা চেন করলাম, করার পর প্রথম গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এরপর আমি আবার চেন করে নেব, চারটা চেন করে আবার লাস্ট ডাবল ক্রোশির উপর একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। ঠিক আগের মতো করেই আবারও চারটা করে চেন করব এবং প্রথম ঘরে একবার সিঙ্গেল ক্রোশি, লাস্ট ঘরে একবার সিঙ্গেল ক্রোশি। আবারও দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার, চারটা চেন করলাম। প্রথম ঘরে একবার সিঙ্গেল ক্রোশি নেব এবং আবার চারটা চেন করে দুই তিন চার, লাস্ট ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি নেব।
এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করব। আপনাদের কাছে যদি কাজটা খুব বেশি টান টান মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা পাঁচটা করে চেনও নিতে পারেন। দর্শক, এভাবে করে আমি কাজটা কমপ্লিট করে আসলাম, চারটা করে চেন এবং সিঙ্গেল ক্রোশি করে লাস্টে সিঙ্গেল ক্রোশিতে বাটন প্লেটটা কমপ্লিট করেছি। এবং পরবর্তী রাউন্ডের জন্য আমি আবার তিনটা চেন করে নেব, অর্থাৎ আমি পরবর্তী রাউন্ড যেহেতু ডাবল ক্রোশির রাউন্ড করব, যার কারণে আমি তিনটা চেন করে ডাবল ক্রোশিতে বাটন প্লেটটা কমপ্লিট করে নিলাম। এরপর আমি এখানে পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা চেন করলাম, দুইটা চেন সরি তিনটা চেন করে নিলাম। নেওয়ার পরে ওই যে প্রথম যে ঘরটা আছে, প্রথম ঘরের মধ্যে আমি একবার এখানে যে চারটা ডাবল ক্রোশি, চারটা ডাবল ক্রোশি আমি করে নেব প্রথম গ্যাপের মধ্যে। চাইলে আপনারা প্রথম গ্যাপ গ্যাপটা কিন্তু স্কিপ করতে পারেন। তো এখানে আমি চারটা ডাবল ক্রোশি নিয়ে নিলাম। নেওয়ার পরে এরপর আবার এক দুই সরি এক দুই তিন তিন চারটা চেন করব। চারটা চেন প্রথম যেহেতু ঘর, এখানে চারটা চেন নিলে বেশি আর কি খারাপ দেখাতে পারে, যার কারণে আমি তিনটা চেন করে কাজটা শুরু করেছি। চারটা ডাবল ক্রোশি নিয়েছি, এরপর চারটা চেন করলাম। চারটা চেন নিয়ে এখন আমি চারটা করে চেন নিব এবং সিঙ্গেল ক্রোশি করব এবং মাঝে যে গ্যাপগুলোর মধ্যে এসে চারটা করে ডাবল ক্রোশি করব। তো আগের রাউন্ড করেছিলাম তিনটা করে চেন, সরি এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য তিনটা চেন নিয়েছিলাম এবং সিঙ্গেল ক্রোশি দিয়েছিলাম। এই রাউন্ডে এসে চারটা করে চেন করব, এক দুই তিন চার, চারটা করে চেন নিব এবং পরবর্তী ঘরে এসে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে দেব। আবারও চারটা চেন করব এবং পরবর্তী ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আমি এই কাজটা কমপ্লিট করব। দর্শক, সম্পূর্ণ কাজটা আমি এইভাবে করে কমপ্লিট করে নিয়েছি। পরবর্তী রাউন্ড আবারও এইভাবে করে সিঙ্গেল ক্রোশি দিয়ে করে নেব। এবার চেনের রাউন্ড হবে আবারও। তো চেনের রাউন্ডটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি চেন করব এক দুই তিন চার, চারটা চেন করে প্রথম ঘরের মধ্যে আমি একবার সিঙ্গেল ক্রোশি করে দিলাম। এরপর আমি চেন করব এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে চেন করব এবং পরবর্তী যে লাস্ট ডাবল ক্রোশি তার উপরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করব। একদম প্রথম ঘর ছিল, যার কারণে আমি চারটা চেন করেছিলাম। তারপরে এখন আমি পাঁচটা করে চেন করব এবং সিঙ্গেল ক্রোশি করব। চাইলে আপনারা শুরুর ঘরে পাঁচটা চেন নিয়ে সরাসরি লাস্ট ডাবল ক্রোশির উপর একটা ডাবল ক্রোশি করে নিলেও পারেন। এরপর আমি আবার এই যে পাঁচটা করে চেন করব এবং প্রথম ঘরে একবার সিঙ্গেল ক্রোশি, লাস্ট ঘরে একবার সিঙ্গেল ক্রোশি, এভাবে করে কাজটা করে নেব। আগেরবার চারটা করে চেন করেছিলাম, অর্থাৎ পরপর দুইটা রাউন্ড করেছি আমি চারটা করে চেনের। এখন আমি পাঁচটা করে চেন নেব। রাউন্ড বাড়ার সাথে সাথে কিন্তু চেনের পরিমাণ বাড়াতে হবে, এভাবে করে করে নিতে হবে। তো পাঁচটা করে চেন, প্রথম ঘরে একবার সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, আবার পাঁচটা চেন নিয়ে লাস্ট ঘরে একবার সিঙ্গেল ক্রোশি। তো এটাই হচ্ছে কাজ, এভাবে করে আর কি করে নিতে হবে।
দর্শক, এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিলাম এবং পরবর্তী রাউন্ডে যে ডাবল ক্রোশি, সেই ডাবল ক্রোশিও আমি করে নিয়েছি বাটন প্লেটে। এরপর আমি পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে ডাবল ক্রোশি করব, তো তার আগে চেন করে নিচ্ছি। চেন করে নেওয়ার পরে এই যে প্রথম একটা ঘর স্কিপ করে দিলাম, তারপরে ডাবল ক্রোশির উপরে যে গ্যাপটা সেখানে গিয়ে সিঙ্গেল ক্রোশি করলাম চারটা চেনকে। আবার চারটা চেন নেব, চারটা চেন নেওয়ার পরে এই যে মাঝের যে গ্যাপটা এখানে এসে আবার ডাবল ক্রোশি করব। তো একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, আমি কিন্তু রাউন্ড বাড়ার সাথে সাথে চেনের পরিমাণ বাড়িয়ে নিয়েছি, অর্থাৎ আমি এখন কিন্তু চারটা করে চেন নিচ্ছি, আগেরবার তিনটা করে চেন নিয়েছিলাম। চারটা ডাবল ক্রোশি করলাম, আবার চারটা চেন করছি, চারটা চেন করে পরবর্তী চারটা ডাবল ক্রোশি চেনের মধ্যে গিয়ে একবার সিঙ্গেল ক্রোশি নিলাম, তারপর আবার চারটা চেন করব, নেওয়ার পরে তারপরে মাঝখানে ঘরে গিয়ে আবার চারটা ডাবল ক্রোশি, এভাবে করে কাজটা করে নিতে হবে। শুধুমাত্র এখন চারটা করে চেনের একটা স্পেস নিচ্ছি। ফিরে আসছি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে, এভাবে করে করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করতে হবে, যেন দুইটা চেন করে কাজটা ঘুরিয়ে নিলাম এবং সিঙ্গেল ক্রোশি দিয়ে আমি বাটন প্লেটটা কমপ্লিট করলাম। এরপর আমি পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন পাঁচটা করে চেন করব, তিন চার পাঁচ, সরি ছয়টা চেন করলাম। ছয়টি চেন করে আমি পরবর্তী লাস্ট ডাবল ক্রোশির ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোশি দিয়েছি। এরপর আমি এখান থেকে আবার ছয়টা চেন করব। ছয়টা চেন করার পরে প্রথম এই ঘরের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি করে নেব, আবারও ছয়টা চেন করব এবং লাস্ট ডাবল ক্রোশির ওপরে একবার সিঙ্গেল ক্রোশি করব। তো এবার আমি ছয়টা করে চেনের রাউন্ড করে নিচ্ছি। এই রাউন্ডে আমি ছয়টা করে চেন করে নেব। ফিরে আসলাম এভাবে ছয়টা চেন করে। এরপর আমি লাস্ট আবারও ডাবল ক্রোশি করে এই রাউন্ডের বাটন প্লেটটা শুরু করলাম। এরপর আমি প্রথম ঘরের মধ্যে চাইলে আপনারা চেন নিয়ে তারপর ডাবল ক্রোশিটা করে নিতে পারেন। তো আমি সরাসরি এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি প্রথম গ্যাপের মধ্যে। তো এখন আমি পাঁচটা করে ডাবল ক্রোশি করব। আগেরবার চারটা করে ডাবল ক্রোশি নিয়েছিলাম, এখন আমি যেহেতু লাস্ট এই রাউন্ড আমি সাদা রঙের সুতা দিয়ে এই রাউন্ডটাই করব শুধু, এরপরে আমি অন্য রঙের সুতা নিয়ে নেব। তো এই রাউন্ডে আমি পাঁচটা ডাবল ক্রোশি নিলাম, চারটা করে চেন করব। পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশি দেব, আবার চারটা চেন করব, এক দুই তিন চার, চারটা চেন নেওয়ার পরে আবার এই যে এই গ্যাপের মধ্যে এসে ঠিক একইভাবে পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। এখন আমি পাঁচটি ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। তো আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন, পাঁচটা ডাবল ক্রোশি নিয়েছি। আবারও এখানে চারটা চেন করব, তিন চার, চারটা চেন করে আবারও একইভাবে সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তো এইভাবে করে কাজটা কমপ্লিট করে নেব। ফিরে আসলাম, এইভাবে করে আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে আমি সাদা রঙের সুতাটাকে কিন্তু কেটে নিয়েছি এবং এখান থেকে আমি এবার লাল রঙের সুতা দিয়ে ডাবল ক্রোশির রাউন্ড ডাবল ক্রোশি করে বাটন প্লেটের রাউন্ডটা কমপ্লিট করলাম। তো এই যে পাঁচটা ডাবল ক্রোশি করেছি, এই যে এই গ্যাপের মধ্যে পাঁচটা ডাবল ক্রোশির উপরে আমি পিকক ডিজাইন করব। ডাবল ক্রোশি নেব, তিনটা করে চেন করব, তিনটা চেন নেব এবং একটা করে সিঙ্গেল ক্রোশি করে দেব। দুইটা করে সুতার লুপস পাওয়া যাবে, এর ভেতর থেকে সিঙ্গেল ক্রোশি দিয়ে আমি এভাবে করে পিকক ডিজাইন করে নিচ্ছি। তো আশা করি সবাই পিকক ডিজাইন তৈরি করতে পারেন, যেহেতু প্রায় সব সব রকম গলার মধ্যে এই ডিজাইনটা দেখা যায়। তো এই যে এভাবে করে আমি তিন ডাবল ক্রোশি নিচ্ছি, তারপর তিনটা করে চেন করে নিচ্ছি এবং এই যে দুইটা সুতার লুপস পাওয়া যাবে, এই দুইটা সুতার লুপসের ভেতর থেকে এভাবে করে একটা করে সিঙ্গেল ক্রোশি করে দেবো, তাহলে পিকক ডিজাইন হয়ে যাবে। তো পাঁচটি ডাবল ক্রোশির ওপরে এইভাবে করে পাঁচটা ডাবল ক্রোশি নিয়ে তিনটা করে চেন করে করে একটা করে সিঙ্গেল ক্রোশি নিতে হবে দুটো সুতার লুপসের ভেতর থেকে এবং পিকক ডিজাইন করে নিতে হবে। তো এই কাজটা কিন্তু অনেক সহজ, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে করে করে নিলাম। নেওয়ার পরে এই যে দুইটা চেন করব, এক দুই, দুইটা চেন নিয়ে এই যে মাঝে যে একটা সিঙ্গেল ক্রোশি আছে, এই সিঙ্গেল ক্রোশির ওপরে কিন্তু একটা সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। এখানে আমি সিঙ্গেল ক্রোশির ওপরে একটি সিঙ্গেল ক্রোশি নিয়ে নিচ্ছি। শুধুমাত্র পাঁচটি ডাবল ক্রোশির ওপর গিয়ে পাঁচটা করে পিকক ডিজাইন, এভাবে আবার দুইটা চেন করলাম এবং একইভাবে এই পাঁচটা ডাবল ক্রোশির ওপরে এভাবে করে ডাবল ক্রোশি করব, একটা করে ডাবল ক্রোশি, তারপর তিনটা করে চেন নিতে হবে এবং পিকক ডিজাইন করে দিতে হবে। এবং সিঙ্গেল ক্রোশির ঘরে গিয়ে শুধুমাত্র সিঙ্গেল ক্রোশি করতে হবে দুইটা করে চেন নিয়ে। তো আশা করি দেখেই বুঝতে পারছেন, এভাবে করে আমি কাজটা কিন্তু করে নেব। এই যে ডাবল ক্রোশি নিয়ে নিয়েছি, পিকক ডিজাইন করে ফেলেছি। এবার আমি এখানে দুইটা করে চেন নেব, সিঙ্গেল ক্রোশির ওপরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি নেব এবং আবার দুইটা চেন করে পিকক ডিজাইনটা করে নেব ডাবল ক্রোশি দিয়ে। তো এইভাবে করে আমি লাস্ট এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি এবং দেখাচ্ছি গলার ডিজাইনটা কেমন হলো। দর্শক, এই যে ঠিক এরকম হয়েছে দেখতে, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নতুন নতুন অনেক ভিডিও পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।